পড়বে।
अच्छा चलो।
রাধে রাধে।
গেছিলাম তো ভিডিও বানাতে, আপনাদেরকে দর্শন করাতে, তো পিছন থেকে বাদর এসে অ্যাটাক করলো। তো
বাহ, রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো অনেক দিন পর ফ্যামিলি ব্লগে এসেছি। তো আজকে পবিত্র রূপানী একাদশীর দিন আপনারা ফ্যামিলি ব্লগের মাধ্যমে দর্শন করবেন। তো আজকে খুবই সুন্দর রাধা আমাদের ফুল বাংলা হয়নি, সরি, ফুল এখন পাওয়া যাচ্ছে কম। এমনি নতুন সিঙ্গার কমপ্লিট হয়ে গেছে, অভিষেক হয়েছে, খুবই সুন্দর আজকে দর্শন আপনাদেরকে করাবো। তো আপনারা পুরো ভিডিও দেখেন, আর যারা চ্যানেল নতুন এসেছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্যামিলি ব্লগের মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু দেখাবো। কি বলছো গৌরাঙ্গী তুমি?
देखो बाबा, देखो।
কি তুমি কি করছো এখানে?
देखो करो। हाँ।
হ্যাঁ, আচ্ছা
वो देखो पा। हाँ, वो सकल वो उड़ीसा।
আচ্ছা,
हाँ, मोरे ऊपर ऐसे ऊपर सारे संगरा।
তুমি খেয়েছো আজকে?
हाँ।
কি খেয়েছো?
वो देखो सारे, वो सारे खा रहे हैं।
আচ্ছা,
हाँ।
গৌরাঙ্গী কুকু, বাহ বাহ
वाह वाह
বাহ, নাচো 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 নাচো।
वाह। हाँ।
নালিতে পড়ে যাবি।
हाँ, पूरा फिर।
গৌরাঙ্গী নাচছে একাদশীর দিন না গৌরাঙ্গী? গৌরাঙ্গী এ দেখো, মাম্মি ডাকছে তোমাকে। গৌরাঙ্গী মাম্মি ডাকছে। ওয়াও, হরি বল। কি করছো গৌরাঙ্গী তুমি?
टी।
যাও ঘরে যাও, ঘরে যাও, যাও ঘরে যাও। দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও।
ताले
তোমার সাইকেল কোথায়?
ताले।
সাইকেল চালাবে না?
हाँ।
সাইকেল চালাও। ওয়াও,
वाह। हाँ, सारे कैंडल सारे ले।
পড়বে।
अच्छा चलो, क्या मैं कुछ पूरा।
अरे चलो के गाड़ी नहीं ले जाओ।
সাইকেল উঠাও, ঘরে নিয়ে যাও।
अच्छा ओके, उठाने नहीं।
উঠাও, উঠাও দেখি, দেখি তোমার কত শক্তি, দেখি উঠাও দেখি।
चलो उठाइए।
উঠাও উঠাও। দেখুন কত বুদ্ধি গৌরাঙ্গীর।
देखो
अच्छा क्या बात है, कितना सुंदर।
তো তখন ছাদেতে গেছিলাম তো ভিডিও বানাতে, আপনাদেরকে দর্শন করাতে। তো পিছন থেকে বাদর এসে অ্যাটাক করলো, তো আমি সেজন্য আর চুপচাপ আমি নিচে নেমে চলে এলাম, আর ভিডিও বানাতে পারিনি। তো আজকে একাদশীর দিনে সব সেবা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর প্রভু এখন করছেন সিঙ্গার, আর গৌরাঙ্গী ঘুম থেকে উঠে এখন এই যে নাচানাচি করছি। রাধে রাধে বলো, সকলকে রাধে রাধে বলে দাও। বলো বলো সকলে সকলকে পবিত্রা বলো, পবিত্রা রো পনি একাদশীর অনেক শুভেচ্ছা। বলো শুভেচ্ছা, শুভেচ্ছা বলো। গৌরাঙ্গী, গৌরাঙ্গী তুমি পাঠ করেছো সকালবেলা? বলো, পড়ো, একাদশীর মাহাত্ম্য পাঠ করো, একাদশীর মাহাত্ম্য পাঠ করো, একাদশীর মাহাত্ম্য পাঠ করো। হ্যাঁ, ই কমপ্লিট করে নিয়েছি, কারণ গৌরাঙ্গী উঠে গেলে, যতক্ষণ উঠে মানে উঠে গেলেই তো কোনো কিছু আর করতে দেয় না, না পাঠ হবে, না কীর্তন, একটু জব করতে পারবো শান্তিভাবে, কোনো কিছুই হবে না। তো আজকে এভাবেই সকালটা শুরু করলাম। তো অনেক মনটার মধ্যে শান্তি লাগছে। আর ভোগও প্রায় রেডি করে রেখে দিয়েছি। এখন যাব একটুখানি গোকুলানন্দ মন্দিরে তুলসী মহারানীকে একটু জল অর্পণ করতে, গৌরাঙ্গীকে স্নান করিয়ে তারপরে নিয়ে যাবো।
সবাইকে দেখিয়ে তো চালিয়ে দেখাও। রাধা মেরে সামিনী মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। পবিত্র রূপানী একাদশী ব্রত কি জয়, ঝুলন যাত্রা মহা উৎসব কি জয়, রাধা রানী কি জয়। তো পবিত্র একাদশীর দিন ঝুলন যাত্রার সময় আমাদের শ্রী রাধা দামোদর লালজির দর্শন করুন। অনেক দিন পর এত সুন্দর নতুন ড্রেস, সুন্দর সিঙ্গার হয়েছে, আপনারা মন খুলে দর্শন করুন। আর ভগবানের অশেষ কৃপা লাভ করুন। দেখুন কত সুন্দর ভগবানের রূপ, আহা, মুগ্ধ হয়ে গেল মন। রাধে রাধে। কৃষ্ণ কানিয়া লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। যদি গৌরা না হইত তবে কি হইত, কেমনে ধরিত। রাধে রাধে। তো আজকের এই অপূর্ব সুন্দর সিঙ্গার দেখে আপনাদের মনে কেমন ভাবনা যাচ্ছে অবশ্যই নিচে কমেন্ট করবেন। তো এখন আসছে জন্মাষ্টমী, তারপরে রাধা অষ্টমী। তো এই স্পেশাল ফুল বাংলা সিঙ্গার ড্রেস তো হতেই থাকবে। তো আপনারা যদি কেউ জন্মাষ্টমী উপলক্ষে রাধা দামোদরের ফুল বাংলা সিঙ্গার সেবাতে যুক্ত হতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে গুগল পে করতে পারেন, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তো বৃন্দাবন ধাম হলো ভগবানের নিজ ঘর, লীলাভূমি। এখানে সেবা খুবই মাহাত্মপূর্ণ। তো বৃন্দাবনে যদি সেবা করেন, ঘরে বসে থেকে আপনারা বৃন্দাবনের ফল লাভ করতে পারবেন। তো ভগবানের সেবা, ভগবানের নাম, ভগবানের ভক্তি এই মনুষ্য জন্মের মুখ্য উদ্দেশ্য। তো আপনারা যদি সেবা করতে চান কেউ জন্মাষ্টমী উপলক্ষে নিত্য সেবা ফুল বাংলা, তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে পে করতে পারেন, ফোনপে গুগল পে। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো। রাধে রাধে। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো। হরি বল, গৌর প্রেমানন্দে। রাধে রাধে। জয় হো গোপাল। গোপালের ড্রেস পুরো ঢেকে গেছে ফুলে। এই গিরিরাজ। রাধে রাধে।
তো আজকে টপিকটা ছিল যে ব্রজবাসীরা কি একাদশী পালন করে, একাদশীতে কি খায়। তো যদি সত্যি কথা বলা যায়, এখানে ম্যাক্সিমাম লোকেরা একাদশী ব্রত পালনই করে না। কিছু কিছু যারা বয়স্ক আছে তারাই কিন্তু ব্রজবাসীরা একাদশী পালন করে। আর পালন করে একাদশীতে কি খায় তারা? একাদশীতে এখানে ম্যাক্সিমাম মানে যদি কোনো ব্রত হয় তো একাদশীতে আলু সিদ্ধ করবে, সিদ্ধ লবণ দিয়ে আলু খাবে, বাদাম, তারপর কাজু, কলা, ফল, এগুলোই কিন্তু খেয়ে থাকে এখানের লোকেরা। তো একদিকে ভালো, কিন্তু ম্যাক্সিমাম লোকের একাদশী পালন করে না। তো আপনারা বলতে পারেন যে এখানে তো ভগবানের ধাম, নিত্যভূমি, তো এখানে তারা পালন করে না, কি করে সম্ভব? দেখুন, যারা ব্রজবাসী, যারা অরিজিনাল ব্রজবাসী, তাদের অনেক মহিমা ভাগবতে বর্ণনা আছে। তারা অনেক জন্মের সুকৃতি, অনেক জন্মের সুকৃতি করে কিন্তু ব্রজ জন্ম নিয়েছে। তো তারা কি করে সেটা আমরা যদি দেখে আমাদের বিচার করি তাহলে আমাদের অপরাধ লাগবে, ঠিক আছে? তো ব্রজবাসীরা অনেক কিছু করতে পারবে যেটা আমরা করতে পারবো না, ঠিক আছে? এই জন্য ব্রজবাসীদের কোনো ম্যাক্সিমাম অপরাধ লাগে না, যারা অরিজিনাল ব্রজবাসী। তো বলা যায় এখনকার কীরকম ব্রজবাসী তাহলে? তো আপনারা ভাবুন, আপনারা বিচার করুন, এখন কলি যুগ রয়েছে, এখন আর সে দ্বাপর যুগ ছিল, তখন ভগবান কৃষ্ণের সঙ্গে ব্রজবাসীরা ছিল, আর এখন হলো কলির যুগ। এখনকার ব্রজবাসী তখনকার ব্রজবাসী তো একটু ডিফারেন্স থাকবে। আপনি এবার ধারণা করুন, আপনি বিচার করুন, আমার কোনো এখানে বেশি কথা বলতে পারছি না এখানে এই ব্যাপারটা নিয়ে। তো শেষ করছি ভিডিওটা এখানেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ফ্যামিলি ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। আর চ্যানেলে নতুন এসেছেন তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে মানে বানিয়ে দেখানোর প্রয়াস করব। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।